হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি পাখিগুলো এনেছিলাম 8 মাস বয়সেই। তখন পাখিগুলোর ঠোঁটগুলো ছিল সাদা আর ব্লু কালার। এখন মোটামুটি পাখিগুলোর ঠোঁটগুলো দেখলে বোঝা যায় একটু বয়স হয়েছে, কারণ আমি এনেছি প্রায় 1-1.5 মাস হয়ে গিয়েছে পাখিগুলা। তো যাই হোক, পাখিগুলোর মধ্যে এতদিন পর কিছু একটা পরিবর্তন দেখতেছি। গত 1 মাসের ভিতরে যে পরিবর্তনটা পাইনি আমি। মহিলা পাখিটা চলাফেরা দেখি বোঝা যাচ্ছে কিছু একটা হতে চলেছে, কারণ এটার পেটটা একটু আগের থেকে ফুলে গেছে, মনে হচ্ছে পেটের মধ্যে ডিম আছে। তো আমি আইডিয়া করতে পারতেছি যে ডিম আছে। আমি আগে কখনো পাখি পালি না, যার কারণে আমার কোনো আইডিয়া নেই পাখিদের উপরে। তো যাই হোক, আমি চেষ্টা করি, পানির বোতলটা দেখতেছেন, পানির বোতলটা সবসময় প্রত্যেকদিন পরিষ্কার করে পানি দিতে, আর গাজর বা ফল ফ্রুট দিতে পছন্দ করি, সাথে তো দানাদার খাবার আছে, এগুলো পছন্দের। তো যাই হোক, আমার এর পরিচর্যার ভিতরে যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি যেই সন্দেহটা করেছি যে পাখিটা ডিম দিবে, বা আপনাদের দেখে কি মনে হচ্ছে মহিলা পাখিটা ডিম দিবে কিনা, একটু কমেন্ট করে জানাবেন। এই যে এইটা হচ্ছে মহিলা পাখি, দেখেন কতটা বার হয়েছে চলাফেরা। হ্যাঁ, আস্তে আস্তে আগের মতো দুরন্ত না, আস্তে আস্তে চলাফেরা করে এটা। যাই হোক, আপনারা একটু কমেন্ট করে জানাবেন দেখে কি মনে হচ্ছে ডিম দিবে কি দিবে না। এটা একটু বেশি পাতিলার ভিতর হাঁড়ির ভিতর বসে থাকে, তারপর আইডিয়া করে বলতেছি আমি।